হারারে থেকে শুরু, রাওয়ালপিন্ডিতে এসে শেষ। দুটি বিদেশের ভেন্যুর কথা বলা হলেও এই বর্ণিল ক্যারিয়ারটি বাংলাদেশি মিস্টার ডিফেন্ডেবল মুশফিকুর রহিমের। 19 বছরের ওয়ানডে ক্যারিয়ারকে বললেন বিদায়। হারারেতে প্রথম দুই ম্যাচে নামতে পারেননি ব্যাট হাতে। তৃতীয় ম্যাচে এসে 9 নম্বরে মুশফিক। 197 রানের সহজ লক্ষ্যে নেমে বিপদে পড়া বাংলাদেশকে 18 রান করে এনে দেন জয়। প্রথম রান পাওয়ার ম্যাচে হয়ে যান ডিফেন্ডেবল। আর ওভাবেই 19টি বছর, 256টি ম্যাচ, 36.42 গড়ে 7,795 রান নিয়ে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক, 49টি অর্ধশতক এবং 9টি শতকের সাথে। অভিষেকের পরের বছরই 2007 বিশ্বকাপে ভারতের বিপক্ষে জয়ে ব্যাট হাতে অপরাজিত অর্ধশতক দিয়েও যার স্বাক্ষর রেখেছিলেন বিশ্বকাপে অভিষিক্ত মুশফিকুর রহিম। দুহাত উঁচিয়ে সেই উদযাপন আজও নতুন বাংলাদেশ ক্রিকেটের আর্কাইভে, যেটিকে বারবার নতুনত্ব দিয়েছিলেন ভিন্ন ভিন্ন জয়েও। 2018 এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে দুবাইতে 144 রানের ক্যারিয়ার সেরা সেই ইনিংসটি ও আবুধাবিতে পাকিস্তানের বিপক্ষে এক রানের জন্য সেঞ্চুরি মিস করা সেই ইনিংস। ব্যাট হাতে দেশকে বাঁচিয়েছেন অসংখ্যবার, এনে দিয়েছেন জয়। ক্যারিয়ারের সেরা ইনিংসগুলোতে মাত্র কয়েকবার অপেক্ষাকৃত খর্ব শক্তির দলের নাম লেখা থাকলেও বেশিরভাগ ইনিংসই ছিল বড় দলগুলোর বিপক্ষেই। হাত জোড়া থেমে থাকেনি উইকেটের পেছনেও। 241টি ক্যাচ এবং 56টি স্টাম্পিং রয়েছে মুশফিকের গ্লাভস জোড়া থেকে। 22 গজে ব্যাট হাতে স্লগ সুইপ আর ডাউন the উইকেটে এসে কভারের উপর দিয়ে আছড়ে ফেলা শটে আর দেখা যাবে না লাল সবুজের পতাকাবাহী লিটল মুশিকে। দেখা যাবে না উইকেটের পেছনে কামন let's বলা মুশিকেও। লম্বা সময় দেশকে দিয়ে যাওয়া মুশফিক নিশ্চয়ই দেশের ক্রিকেটকে আরও দেওয়ার কথাই ভাবছেন এবার পার্শ্ব চরিত্র হয়ে। ভালো থাকবেন মিস্টার ডিফেন্ডেবল MushfiqurRahim.